আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, প্রত্যেকের জীবনেই একটা শখ থাকে, তো এরকমই আমারও একটি শখ ছিল একটি ভালো ফোন কেনা, ভালো ফোন চালানো। তো আজকে সেই শখটা পূরণ হলো গাইস আমার। তো আজকে এই যে আপনাদের সামনে আমার সেই এই যে সখের ফোনটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে Samsung Galaxy S twenty five Ultra. তো এই ফোনটা আজকে আমি ক্রয় করেছি, কিনছি। তো এই ফোনটা আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো। তো এই ফোনটা কি কি আছে এটা বলার মতো, নতুন করে বলার মতো কিছু নেই। এই স্যামসাং আলট্রা সিরিজের যে ফোন এস টোয়েন্টি ফাইভ, এর আগে ছিল টোয়েন্টি ফোর, টোয়েন্টি থ্রি, তো এটা হলো লেটেস্ট মডেল স্যামসাংয়ের এস টোয়েন্টি ফাইভ আল্ট্রা। এটা কেনার উদ্দেশ্য হচ্ছে গাইস, এই ভিডিও ভালো কোয়ালিটি পাওয়া যায়, এর মধ্যে অনেক হাইফাই ভিডিও এবং স্যামসাং গ্যালাক্সির যে লেটেস্ট ফ্ল্যাগশিপ ফোন মূলত এটা এই এস সিরিজের ফোন। তো এই এই সব কারণে মূলত এই ফোনটা আমার কেনা। দীর্ঘদিন একটা শখ ছিল যে এরকম একটি ফোন কিনবো, তো সেটাই আজকে পূরণ হলো আমার সেই স্বপ্ন বা শখটা। তো গাইজ, যে দেখতে পাচ্ছেন যে বক্সটি, এটা মূলত আমার কাছে যে ভ্যারিয়েন্টটা রয়েছে এটা হচ্ছে মিডল ইস্ট ভার্সন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এস টোয়েন্টি ফাইভ আল্ট্রা। তো এখন এটাকে আনবক্সিং করছি। তো অলরেডি একবার খোলা হয়েছিল, তবুও পুনরায় আপনাদের দেখানোর জন্য এটাকে আনবক্সিং করতেছি। তো এই যে প্রথমেই এটাকে খুললাম, খোলার পরে এই যে কিছু ডকুমেন্ট আছে এটার ভিতরে, এটার ভিতরে টাইপ সি কেবল রয়েছে চার্জিংয়ের জন্য, এবং রয়েছে একটি সিম ইজেক্টেড টুলস। এছাড়া রয়েছে এখানে কিছু ডকুমেন্ট ভিতরে দেখতে পাচ্ছেন। তো এগুলো আপনাদের না দেখাই, তো সরাসরি ফোনটা এখন আমরা বের করতেছি। তো এই হচ্ছে guys Samsung S twenty five Ultra, এটা হচ্ছে টাইটানিয়াম ব্ল্যাক, ব্ল্যাক কালারের। পিছনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্যামেরার সেট আপ, এবং সাইডে দেখতে পাচ্ছেন এর বাটন রয়েছে, পাওয়ার বাটন, ভলিউম বাটন, এবং নিচের দিকে রয়েছে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্পিকার এবং এস পেন, যেটা আপনার কলম বলে, এই যে এটা দিয়ে টাচ করা যায়। তো এটা আমি খোলানোর চেষ্টা করতেছি। প্রথমে আমি এটার স্টিকারটা উঠাইতেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লাসের স্টিকার মূলত। তো এই হচ্ছে সামনের দিক, দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে স্টার্ট করতেছি। তো এখন এই যে দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে এস পেন, এই যে আমি বের করলাম। তো এটা দিয়েও মূলত এটাকে ইউজ করা যায়, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এটার ইউআই ভার্সন, স্যামসাংয়ের অপারেটিং সিস্টেম। মূলত এটা অ্যান্ড্রয়েড ফিফটিনে চালিত, লেটেস্ট ভার্সন, এবং অ্যান্ড্রয়েড আপডেট আসবে সাত বছর পর্যন্ত। এর মেজর আপডেট স্যামসাং থেকে এটার অ্যানাউন্সমেন্ট করা আছে। তো কলমটা আমি রেখে দিচ্ছি গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন Samsung Galaxy S twenty five Ultra. তো এর ক্যামেরা আপনাদের একটু দেখাই। তো এই হচ্ছে পিছনের ক্যামেরা। তো এখন মূলত রুমের ভিতরে, এর জন্য জুম করে দেখানো সম্ভব নয়। তো খুবই ক্লিয়ার এর ক্যামেরা, ক্যামেরার জন্য এক কথায় অসাধারণ। এটা জুমিং সিস্টেম যেটা দেখতে পাচ্ছেন, এটা একশো এক্স পর্যন্ত জুম করা যায়। এবং এর যে প্রসেসর রয়েছে Snapdragon eight elite, latest processor স্ন্যাপড্রাগনের। তো এখনও এটার ভিতরে সব কিছু সেট করিনি, ফিঙ্গারপ্রিন্ট, এর জন্য আপনাদের দেখানো হলো না। তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। তো এখানে আমি সৌদি আরব থেকে এটা কিনেছি, পারচেস করছি। তো এটা এখানকার হিসেবে দাম বাংলাদেশের দামের হিসেবে একটু বেশি পড়ে, তিন হাজার পাঁচশো টাকা পড়েছে এটার।